শ্বশুর বাড়ি মশা। হ্যাঁ, সেটাই আমি বলছি। আমার বাড়িও মশা, আমার শ্বশুর বাড়িও মশা, সব জায়গায় মশা।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল সকাল তোমাদের কাছে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো Prithas Lifestyle একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো এখন পুরো যে খুব সকাল তা না, মোটামুটি 11টা 11:30 মতো বাজে। তো আমি মোটামুটি আমার ঘরটাকে একটু মানে ঝাড়টার দিয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে হচ্ছে স্নান করলাম। তো আজকে হচ্ছে আমার বোন এসছে, এই দুদিন মতো হলো আমার বাড়িতে, মানে আমার মাসির মেয়ে। তো ওই হচ্ছে বলছে, বোন দিদি আজকে তোর পুকুকে মানে আমার গোপালকে তো আমি পুজো দেবো, মানে আমি আর কি ভোগ দেবো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে তুই স্নান করে তুই তাহলে ওকে টাইমের মধ্যে ভোগটা দিয়ে দে। তো ও স্নান করে ঠাকুর ঘরে গেল পুজো দিতে, ওই জন্য আজকে আমার আর পুজোর দায়িত্বটা নেই, পুজোর দায়িত্বটা ওই নিয়ে নিয়েছে। তো আমি আমার রুমে আসলাম, এসে স্নান টান করে তারপরে হচ্ছে এখন গেছিলাম ছাদে, কয়েকটা জামা কাপড় মা সকালে কেচে দিয়েছে, সেগুলো শুকিয়ে গেছে প্রায়, তাই সেগুলো একটু যেগুলো শুকিয়ে গেছে নিয়ে আসলাম, আর যেগুলো এখনও শুকায়নি ছাদেই রয়েছে। তো আজ হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে তো 31st, আর 31st মানে তো প্রতি বছরের মতো এবছরও পিকনিক। তো শুধু একটা জিনিসই পরিবর্তন হয়েছে, এতদিন বাবার বাড়িতে পিকনিক করে এসেছি আর এটা শ্বশুর বাড়িতে ফার্স্ট পিকনিক। তো আমার বর, বরের বন্ধুরা, তাদের ওয়াইফরা, আমার বান্ধবী মানে সুমনা, বোন, ঋষি সবাই মিলে চুটিয়ে মজা করব, দারুণ আনন্দ করব, সেরকমই প্ল্যানিং আছে। পিকনিক মানেই তো আনন্দের না, তো সেই জন্যই ইচ্ছা আছে যে আজকে খুব মজা করব। তো পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দেই। আর মা হচ্ছে সকালে টিফিনে গোলা রুটি করেছিল, তো সেটাই খেয়েছি। দুপুরেও আজকে রান্নাবান্না মা এখনও করছে। তো যাই হোক, আমি ভাবলাম আজকে এখন ঘরে গিয়ে একটু এন্ট্রোটা দিয়ে এখন থেকেই শুরু করে দেই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে মানে পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট শুরু হবে। তো ওরাও গেছে সবাই মিলে বাজার করতে, মানে আমার বর আর বরের বন্ধুরা মিলে গেছে এখন বাজার করতে। তো বাজার করে আনা হবে, তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তারপরে সব এক এক করে কোটা কাটা সব কিছু শুরু হবে। সবাই মিলে আজকে দারুণ মজা করবো। মাঝখান থেকে শুধু আমার ভাইটাই আসতে পারলো না, কারণ ও হচ্ছে HS দেবে, আর বললো যে দিদি চিন্তা করিস না, আমার পরীক্ষাটা হয়ে যাক, তারপরে কয়েকদিন গিয়ে তোর বাড়ি থাকবো, আনন্দ করবো, এখন সামনে পরীক্ষা, আর এই মুহূর্তে যাচ্ছি না। ওকে ওর দাদাভাই আসতে বলেছিল, তো যাই হোক পরীক্ষার জন্য আসলো না। আর এই হচ্ছে, তো চলো এখন হচ্ছে ওই ঘরের দিকে আবার যাই, দেখি মা রান্নাবান্না কত দূর হলো। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের মনে হয় মশা নেই, তোদের বারাসাতে মশা, আমাদের বসিরহাটে ওরকম তো লোকে ভাববে ভিডিওতে সত্যি এটা শ্বশুর বাড়ির মশা।
তাই তো আমি বলছি।
শ্বশুর বাড়ির মশা আর ভাবো,
হ্যাঁ, সেটাই আমি বলছি, আমার বাড়িও মশা, আমার শ্বশুর বাড়িও মশা, সব জায়গায় মশা, কোনো কথা নেই।
আমাদের বসিরহাটে তো মশা নেই
আমি এসছি দিয়ে কম্বলের মধ্যে শুচ্ছি, আমি বলছি কি অসভ্য তুমি, আমাকে নিয়ে এসে নিজে এখন কম্বলের মধ্যে শুয়ে আছে।
ফ্রেন্ডস, আমরা সবাই মিলে দুপুরবেলা খেয়ে দিয়ে দেখো বসে পড়েছি সব সবজি টবজি কাটতে। আর হচ্ছে আমি খানিকক্ষণ কেটেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, এগুলো আমি কেটেছি। এখন ওরা বসে পড়েছে কাটতে। তো চলো একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। আটকালে তো এ করা যায় না।
আরে ওটার মধ্যে কাঁচা লঙ্কা দাওনি? ওইটার মধ্যে কটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দাও।
কাঁচা লঙ্কা কোথায় গো?
বাজারে প্লাস্টিকগুলো কোথায়? এর মধ্যে বিন গাজর ফাজর দেখে সব সেইগুলোর মধ্যেই আছে।
তো ফ্রেন্ডস, আমরা নিচে গোটা কাটার পর্ব শেষ করে এখন চলে এসেছি ছাদে সবাই মিলে। আর এখানে ওরা বক্স টক্সগুলো সেট করছে, লাইটিংগুলো লাগাচ্ছে, আর ওই ছাতা নিয়ে এসেছে, ছাতা দিয়ে টেবিল চেয়ার এগুলো সব সেট করছে। তো এখানে আমার শাশুড়ি মা এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছে, উনুনেই করছে। পুরো রান্নাটাই আজকে উনুনে হবে। আর রান্নাটা কিন্তু পুরো রান্নাটাই আমার শাশুড়ি মাই করবে। আর আমি ওদিকে গ্যাসে একটু কফিটা করে নেবো, কারণ আমাদের সন্ধেবেলা টিফিনে আজকে কফি আর পকোড়া। তো মা এদিকে পকোড়া ভাজছে আর আমি ওদিকে এখন কফিটা বসাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এটাই আজকে আমাদের মেনু, ফ্রায়েড রাইস আর চিকেন কষা, আর সাথে স্যালাড আর কোল্ড ড্রিঙ্কসটাও ছিল। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। সব রান্নাটাই আমার শাশুড়ি মা করেছে। তো তারপরে এখন চলে এসেছি ওপরে। আর আজকে দেখো কেক আনা হয়েছিল, তো খাওয়া তো হয়নি, কেকটার টেস্টটা খুবই সুন্দর ছিল, কিন্তু সেই খাওয়া তো তেমনভাবে হলোই না, শুধু ওই রং মাখার মতো কেক মাখামাখি হয়েছে যেটাকে বলে। পিকনিক তো প্রতি বছরই করি, কিন্তু এই কেক কাটা বা কেক মাখামাখি এই জিনিসগুলো এই ফার্স্ট টাইমই করলাম। তো খুব মজা হয়েছে। তো এই দেখো এখন এখানে ছেলেরা খাওয়া দাওয়া করতে বসে গেছে, এখন প্রায় রাত 1:30 মতো বাজে। তো এবার খাওয়া দাওয়া করতে বসে গেছে, আমরা দেওয়া থেওয়া করে দিলাম। তো এরপরে হচ্ছে আমরা খেতে বসেছি আর কি, আর ওরা দেওয়া থেওয়াটা করেছে। তো সব মিলিয়ে সত্যি কথা বলতে ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে যেটাকে বলে। আর তো চলো ফ্রেন্ডস, আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।